হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। অনেকদিন পর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই যে আমার বাজার গোছানোর কিছু কাজ ছিল, আমি আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করেছি। এখানেই তো একটা মাছ, পেঁয়াজ, রসুন, লেবু এগুলো নিয়ে আসা হয়েছে। আমি লেবুগুলো ধুয়ে একটু মুছে ফ্রিজে রেখে দেবো। এই তো রান্নার জন্য সব রেডি করে নিয়েছি, করলা, মাছের ডিম, পাট শাক আর মাছ। আজকে রান্না হবে এগুলোই। তো সব রেডি করে নিয়ে আমি রান্নায় চলে এসেছি। প্রথমে আমি দিয়েছি শাক ভাজিটা, এটা আমি একটু লবণ দিয়ে ভাপাই নিব। তারপর আমি এটাকে পেঁয়াজ মরিচ বেরেস্তা করে বসিয়ে দিব। তো যেহেতু গরুর দুধ দিয়ে চা খাওয়া হয়, ঘন দুধ ছাড়া তো চা আসলে ওভাবে খেতে ভালো লাগে না। এই জন্য আমি যখন রান্না করি একবারেই অনেকটা দুধ, প্রায় 2 কেজি আমি এটাকে ঘন করে রেখে দিই। তো আরেকটা টোটকা টিপস আপনাদেরকে দিচ্ছি, এই যে যখন কোনো কিছু ভাজাভুজি করতে যাবেন সেটার মধ্যে তেলে একটুখানি লবণ দিয়ে দিবেন, দেখবেন যে কোনোভাবেই মাছ, ডিম, অন্য কিছু যাই ভাজেন না কেন কখনো লেগে যাবে না। তো আমি ওই চুলায় মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো এদিক থেকে আমি করলা ভাজিটা করে নেব। তো এটা ছিল বড় করলা। আমার তো করলা ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে, সেটা যে কোনোভাবেই রান্না করলেই ভালো লাগে। তার মধ্যে যদি হয় মাছের ডিম দিয়ে করলা ভাজি, তাহলে তো কথাই নেই, আরও ভীষণ ভালো লাগে। তবে একটা সমস্যা কি, এটা রান্না করতে অনেক বেশি সময় লাগে। আমি যে মাছটা কেটেছিলাম এটার থেকেই আমি অনেকগুলো মাছের ডিম পেয়েছি। তো এখান থেকে কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা নিয়েছি রান্নার জন্য। যেহেতু মাছের ডিম দেখতে অনেকটা কম মনে হলেও রান্না করতে গিয়ে দেখা যায় যে ফুলে যায়, সিদ্ধ হওয়ার পর অনেকটাই হয়ে যায়। তো যেহেতু অল্প তরকারি রান্না করছি এটুকুতেই হয়ে যাবে। আর এটা এত বেশি টাইম নিয়ে রান্না করতে হয়, মনে হয় যেন বিরক্ত লেগে যায়, কিন্তু খেতে বসে তো অনেক মজা লাগে। তারপর এদিকে এই যে মাছটা ভেজে নিয়েছি, সেই মাছটা একটু কষিয়ে রান্না করব এখানে। আমার গাছে এবার অনেকটাই টমেটো খাওয়া হয়েছে, তো মনে হচ্ছে এগুলো শেষ, এরপর আর খেতে পারবো না, কারণ গাছগুলোর অবস্থা খুবই খারাপ, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য টমেটো পেকে গিয়েছে দেখে আমি গাছ থেকে উঠিয়ে নিয়ে এসেই এখানে রান্নায় দিয়েছি। তো নিজের গাছের জিনিস খেতে তো একটু বরাবরই ভালো লাগে। আমি টমেটো কিছু সংরক্ষণ করেছি, কিন্তু সেগুলো অনেক পরে খাবো, যেহেতু টুকটাক গাছে হচ্ছে এখনও। আর এই যে এই মাছটা পুকুরের মাছ ছিল, তো এই মাছগুলো আসলে ভেজে না খেলে একটু কাটার সমস্যাটা বেশি হয়, এই জন্য এটাকে ভেজেই রান্না করতেছি আর কি। এভাবেই খেতে একটু ভালো লাগে। তো এর মধ্যে আমি একটা আলু সুন্দর করে ভেজে দিয়েছি, বেশি আলু দিলে খুব একটা ভালো লাগবে না, এই জন্য একটা আলু দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করে নিলাম। তো এদিকে প্রচণ্ড গরম পড়ার কারণে আমি একটু লেবুর শরবত করে নিচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু লেবুর শরবত ছাড়া অন্য কোনো শরবতটা খান না, তাই এটাই করে নিলাম। এই যে রান্না বান্না, করলা ভাজি, পাট শাক আর মাছ।
আমার রান্নাবান্না আজকের এগুলোই। তো এদিকে ভাত হয়ে গিয়েছে রাইস কুকারে, যেহেতু আমি রাইস কুকারে ভাতটা করি, এখন লোডশেডিংয়ের সময় আসতেছে, এখন ভাত রান্নাটাও খুব ঝামেলার হয়ে যাবে। সামনে বর্ষার সিজন, তো এই জন্যই কিছু মরিচ সংরক্ষণ করছি। এর আগেও একদিন করেছি, আবার আজকে এটাকে ভেজে ব্লেন্ড করে আমি ডিপে সংরক্ষণ করব। আমার এই তো শশা গাছে মাশাআল্লাহ আবার নতুন করে কিছু শশা এসেছে, জানি না এগুলো হবে কি না, দেখা যাক, আল্লাহ ভরসা। যদি রেজেকে থাকে তাহলে হয়তো হবে, না হলে তো নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।